I'm going, going, going crazy.
সকালের শুরু গায়ত্রী মন্ত্র দিয়ে। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। শুভ সকাল বন্ধুরা, আজকে রোববার। আজকে আমাদের বাড়িতে কাঁঠাল পাড়া হয়ে। হ্যাঁ,
আর এই যে এটাও স্টিকি নোট।
কি ভাঙা হচ্ছে?
হ্যাঁ,
কি ভাঙা হচ্ছে?
হচ্ছে কাঁঠাল।
তো কাঁঠাল খেতে ভাল লাগে?
হ্যাঁ,
আচ্ছা, শরীর ভালো হয়ে গেছে?
এটা ঠিক আছে।
এখানে আমার বড়দা, বড় ভাসুর আর কি, উনি কাঁঠাল খেতে ভালোবাসেন না, গৃহবন্দী হয়েছেন, ঘরের মধ্যে বন্দি। হ্যাঁ, যে যার বাটি নিতে কর্তাই নিজের বাটি নিয়ে এসছে। হ্যাঁ, প্যান লাইম, জোরে বল, এটা কি নাইস?
স্লাইম বানাচ্ছি।
লাইম,
স্লাইম।
ফ্লাইম।
হ্যাঁ,
আরে বাবা, কত কিছু শিখলাম তোর কাছে। ফ্লাইম, এটা কি ফ্লাইম কেক?
স্লাইম।
আচ্ছা ঠিক আছে, ফ্লাইম কেক বানাতে থাক।
এবার সোজা চলে আসলাম রান্নাঘরের দিকে। আজকে দুপুরে রান্না হবে দু রকমের মাছ, আর তারপরে এদিকে আমাদের রান্নার পাট শেষ হয়ে গেছে। মামের মা মামকে খাওয়াতে বসেছে। সমীর ছুটির দিন, তাই নিজের দিদির সাথে গল্প করছে। আর আমার বড় যা এখন রুটি বানিয়ে উঠলো আর কি। আর ওর কানে সর্বদা ফোন থাকে, সমস্ত কাজ ফোন নিয়েই করে, ওদিকে ফোনও অ্যাটেন্ড করে। আর ওপরে চাটু বসানো রয়ে গেছে। আর সাথে সাথে কালকে নিয়ে এসেছিল একটা থোর, সেই থোরটা কেটে রান্না করা হলো দুপুরবেলা। এখন 1:45 বাজে। আমি ওপরে চলে এলাম রান্না বান্না সেরে। একটুখানি সামনের দিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনের আমাদের যে খুব যে একটা গাছ আছে তা না, কয়েকটা তুলসী গাছ রয়ে গেছে দেখালাম। এই 1:45 বাজে, এই মুহূর্তে ঢুকলাম ঘরে, এখন স্নান করতে যাব। আর স্নান করে উঠে তারপরে খাওয়া দাওয়া। গামছা তোমাদের দেখাচ্ছি, আগে ওদের খেতে দেবো, ছেলেদের।
দেখ, দেখুন কি কি করছিস?
শুভ সন্ধ্যা।
ফুটোর মধ্যে মুখ ঢুকিয়ে, বড় বউ ফুটোর মধ্যে ঢুকিয়ে বসে। বাবা কি ভাব, কি ভালোবাসা দুজনের। আর ছোটজন আমাদের কি বানাচ্ছে? রেইনবো বানাচ্ছে, রেইনবো বানাচ্ছে। আহা কি স্টাইল, কি বলছে?
সন্ধেবেলা চায়ের আসর বসেছে। এই মাম বুম্মার সাথে অত্যাচার করছে। তোমরা সবাই দেখো ভিউয়ার্স, কিরকম অত্যাচার চালাচ্ছে মাম তার বুম্মার উপরে। বুম্মাকে বিস্কুট খাওয়াবে।